হ্যালো এভরিওয়ান, শুরু করছি আজকে একটা নতুন দিন নতুন ব্লগ। আজকে আমি একটা সত্য ঘটনা বলবো যেটা ভারতবর্ষে, যেটা নিয়ে ভীষণ তোলপাড়। আচ্ছা, সবার আগে আমি বলে দিই, আমি যাই বলছি সেটা না কিছু একটা মানে মিডিয়ার ভিত্তি করে বলছি, আমি কাউকে হার্ট করবার জন্য কোনো কিছু বলছি না। আমি যেই সেই কথাগুলোই এখানে এসে শেয়ার করি বা বলি যেগুলো আমার মন ছুঁয়ে যায় বা কোথাও আমি একটু কষ্ট পাই বা কোথাও যেটা আমাকে একটুখানি ধাক্কা দেয়। হ্যাঁ, মানে সাধারণের জীবনভাবে চলতে চলতে যখন কোনো কিছু দেখি বা জানি যেটা আমার জীবনকে একটু অন্যরকম করে দেয়, চিন্তা ভাবনা করতে শুরু করায়, সেটা নিয়েই কিন্তু আমি এই ভিডিওতে আসি। কেন বলছি জানেন? লাস্ট আমি একটা ভিডিও করেছিলাম, সেটা হচ্ছে যে পাকিস্তানের ফাউন্ডারদের কি চরম পরিণতি হয়েছিল শেষ জীবনে, সেটা নিয়ে আমি একটা করেছিলাম। তো আমাকে একজন বিশাল বড় একটা মেসেজ করেছে, মানে কমেন্ট করেছে, thank you তাকে জন্য যে তুমি আমাকে কমেন্ট করেছো। আমার মনে হলো উনি বাংলাদেশ থেকে করেছেন। হ্যাঁ, আমি জানি আমি একজন ছোট্ট ক্রিয়েটার, কিন্তু সত্যি কথা আমার ভিডিও কিন্তু বেশি বাংলাদেশিরাই দেখে, তার জন্য আমি thank you, আমি সত্যি অনেক ধন্যবাদ তাদেরকে। কিন্তু কাউকে আমি হার্ট করবার জন্য কিছু বলিনি, যেটা ঘটনা সেটাই আমি আপনাদেরকে বলেছি। এর মধ্যে আমার একটাও হয়তো উত্তেজনার বশে দু একটা কথা আমার বেরিয়ে যেতে পারে, যেটাতে আমার, হ্যাঁ, সেটা কিন্তু আমি আপনাদেরকে হার্ট করার জন্য বলিনি। যদি আমি কিছু খারাপ কাউকে বলে থাকি বা যদি আমাদের আমার ভিডিও দেখে কারোর যদি কোনো খারাপ মনে করেন, তাহলে প্লিজ আমি হাত জোড় করছি, তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আমি যেই কমেন্টের কথাটা বললাম সেই কমেন্টটা নিয়েও আমি আলোচনা করব, এবার ভিডিও একটা করার আমার ইচ্ছে আছে, কিন্তু আজকে আমি যেহেতু এটা নিয়ে শুরু করছি সেই জন্য আমি আজকে আর ওটা নিয়ে ওদিকে যাচ্ছি না। তো চলুন আজকে আমি শুরু করি। তো আজকে যেটা ভারতে সারা ভারত তোলপাড় হয়েছে, শুনেছেন নিশ্চয়ই, রাজা রঘুবংশী অ্যান্ড সোনম রঘুবংশী একটা কাপল, তারা হঠাৎ করে বিয়ে বিয়ের পরে হানিমুনে গিয়েছিল এবং সেখান থেকে মেঘালয়, সেখান থেকে গিয়ে তারা হঠাৎ করে সবাই খুঁজে পাওয়া যাচ্ছিল না। তারপরে জানা যায় যে তার হাজব্যান্ড মারা গেছে এবং কি হয়েছে সেটা নিয়ে আজকে আমার ভিডিও। নমস্কার, তাহলে চলুন আজকে আমি আমার ভিডিওটা শুরু করি। আমি বিজয়া। আজকে যে ঘটনাটা আপনাদের বলবো এটা হচ্ছে ইন্দোরে হয়েছে, মধ্যপ্রদেশের, যেখানে একজন একটা রঘুবংশী ফ্যামিলি, যাদের রামনবমীর দিন একটা ওদের যে কাস্ট আছে সেই কাস্ট অনুযায়ী তাদের বিভিন্ন পত্রী বেরোয়, মানে একটা পত্রিকা বেরোয়, সেই পত্রিকার মধ্যে বিভিন্ন মহিলাদের, মানে ছেলের বাড়ি এবং মেয়ের বাড়ি, তাদের বিয়ের জন্য অ্যাডভার্টাইজমেন্ট খানিকটা বলতে পারেন আর কি, ম্যাচিং করবার জন্য যে আমার মেয়েদের এই এই গুণ আছে, আমার ছেলের অমুক অমুক গুণ আছে, তো ছেলেরা মেয়েদেরটা দেখে, মেয়েরা ছেলেদেরটা দেখে, সেখান থেকে তাদের বিয়ে হয়। হ্যাঁ, তো এরকমই একটা ফ্যামিলিতে দুজনে ছিলেন এবং তাদের বাবা মারা ঠিক করে তাদের দুজনের বিয়ে দেবেন। তো তাদের বিয়ে হয়ে যায় গত বছর রামনবমীতে, এটা ঠিক হয় এবং তখনই ওদের ঠিক হয় যে এগারোই মে এই বিয়েটা হবে। খুব ভালো কথা, বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পর মেয়েটার নাম ছিল সোনম সোনম রাজবংশী এবং ছেলেটার নাম ছিল রাজা রাঘবন রাজা রঘুবংশী, মনে হয় রাজবংশী না রঘুবংশী, রঘুবংশী। হ্যাঁ, তো ছেলের বাড়িটা ভীষণ বড় লোক ছিল, বড় লোক সবাই, দুটো বাড়ি ভালো ফ্যামিলি। হ্যাঁ, এবং ছেলের বাড়িতে মানে ছেলে যে সে ট্রান্সপোর্টের ব্যবসা করে, আর মেয়ের বাবা সে হচ্ছে ইয়েতে প্লাইউডের কারখানা। হ্যাঁ, তো সেখানে তার মেয়েও চাকরি করতো এবং এইচআর হিসেবে ছিল, যথেষ্ট শিক্ষিত মেয়ে, এবং সোনামের কথা বলছি। তো এরকম খুব ভালো দেখে তাদের বিয়েটার কথা ঠিক হয় এবং সেটা এগারোই মে হয়। এগারোই মে বিয়ে হওয়ার পরে তারা ঠিক করে যে তারা হানিমুনে যাবে, এবং প্রথমে ইচ্ছে ছিল যে ইয়েতে যাওয়ার, কী বলে কাশ্মীর, কিন্তু কাশ্মীরে পেহেলগাঁওয়ের ব্যাপারটা হওয়ার জন্য তারা না গিয়ে এরকম চিন্তা করছিল তখন কোথায় যাবে এরকম ভাবতে ভাবতে মেয়েটাই নিজেই টিকিট কেটে হাজব্যান্ডকে ইনসিস্ট করে যে চলো চলো আমরা শিলং বেড়াতে যাবো, মানে আমাদের আসামের শিলং বেড়াতে যাবে, এবং সেখানে কামাখ্যা গুয়াহাটিতে নেমে কামাখ্যা মন্দিরে দর্শন করবে, তারপরে শিলং যাবে। ভালো কথা, গেছে। শিলং যাওয়ার পরে তারা ওইখানে গেছে ওরা কুড়ি তারিখে, কুড়ি তারিখের পর বাইশ তারিখে, না কুড়ি তারিখে, হ্যাঁ কুড়ি তারিখে গেছে, বাইশ তারিখে ওখানে একটা লিভিং রুট ব্রিজ আছে, হুম, ওখানে খাসি কমিউনিটিটা বেরিয়েছে, জানেন কি না জানি না, এটা আমি একটুখানিও দেখলাম, মানে গাছের মানে যে শিরাগুলো দিয়ে বেরোয় না, তাদের একটা খুব সুন্দর করে ওরা ব্রিজ তৈরি করেছে, যেটা সত্যি খুব দেখার মতো ব্যাপার। তো সেটা দেখতে ওরা গেছে, সেটার জন্য তিন হাজারটা সিঁড়ি পার করতে হয়। সেখানে ওরা দেখতে গেছে। তেইশে মে তার মায়ের সাথে কথা হয়েছে সকাল, মানে মা দেড়টা নাগাদ মায়ের সাথে কথা হয়েছে, মানে ছেলেটার মায়ের ছেলেটার মায়ের সাথে, মানে সোনামের শাশুড়ির সাথে সোনাম কথা বলেছে। কি কথা বলেছে, কেমন আছো, ভালো আছি, এরকম আমরা এরকম তিন হাজার ফিট তিন হাজার সিঁড়ি ক্রস করে এরকম জায়গায় যাচ্ছি, আমরা ওখানে রুম, ওখানে ওরা হোমস্টে করেছিল সেদিনকে রাত্রেবেলা, এবং এরকম লাস্ট ওদের কথা হয়েছে বাইশে মেতে। হ্যাঁ, এবার দাঁড়ান, বাইশে মে না তেইশে মে লাস্ট কথা হয়েছে আমি একটু দেখিনি। বাইশে মে ওখানে তার ওদের সাথে লাস্ট কথা হয়েছে, হওয়ার পরে তারপরে তেইশে মে ওরা হোমস্টে করেছিল, এবং হোমস্টে করার পর তারপরের দিন খুব ভোরবেলায় ওরা বেরিয়ে গেছে। ভোরবেলায় বেরিয়ে যাওয়ার পরে ওখানকার লোকরা মানে বলছিল যে আপনারা কেন এত ভোরে বেরোচ্ছেন, কারণ এত ভোরে তো কেউ বেরোয় না। তো বললো যে না, আমাদের একটা আরও অনেক জায়গা দেখার আছে এখানকার ভেতরে, মানে ওইখানটা না একদম জঙ্গল এলাকা, যেখানে সত্যি কথা প্রকৃতিকে যদি অনুভব করতে যাও তাহলে ওইসব জায়গায় যা যেতে ভালো লাগবে, যারা মানে এনভায়রনমেন্ট লাভার তাদের খুবই ভালো লাগবে। তো যাই হোক, তারা ওরা ও সেজন্য ওরা ওই জায়গাটাতে গিয়েছিলো। তো হঠাৎ করে গেছিলো, তারপর মায়ের সাথে কথা হয়েছে, তার শাশুড়ির সাথে কথা হয়েছে। কথা হওয়ার পরে কিছুক্ষণ পরেই যখন তেইশে মনে হয় তেইশ তারিখেই কথা হয়েছে, কথা হয়েছিল, কথা হওয়ার পরে তারপরে ওর তেইশ তারিখ থেকে তারপর আর ওদের কোনো ফোনে কাউকে পাচ্ছে না, কোনো খোঁজ খবর নেই, পুরো মানে ব্ল্যাঙ্ক হয়ে গেছে। মানে ওখানে থেকে এদের মানে ওরা দুজন পুরো ফ্যামিলির সাথে পুরো যোগাযোগ বিচ্ছিন্ন। তো যাই হয়, সবার একটা চিন্তা ভাবনা শুরু হয়, কোথায় কি হলো না হলো সেই নিয়ে খুব কান্নাকাটি পড়ে গেল। দুই ফ্যামিলিতেই একই অবস্থা। হওয়ার পরে তখন ওরা কি করলো, পঁচিশে মে ছেলের যে ভাই, মানে রাজা রাজার যে ভাই, তার নাম হচ্ছে বিপিন, আর মা বোন মেয়ের মানে সোনামের যে ভাই তার নাম হচ্ছে গোবিন্দ। দুজনে মিলে তারা তখন আবার গুয়াহাটি পৌঁছলো এবং মা মেঘালয় গেল। মেঘালয়ে গিয়ে তারা খোঁজ খবর, এমনিতেও পুলিশকে বলা হচ্ছে, সব কিছু বলা হচ্ছে, সবাই খোঁজ খবর নিচ্ছিল। তো ওরা গিয়ে অনেক খোঁজ খবর করছে, কিন্তু সেইভাবে কোনো কিছু খোঁজ খবর পাচ্ছে না। তো ওরা মেঘালয়ের পুলিশ, এবার ওই জায়গাটা এমন জায়গা, ওই জায়গাটা আসছি দাঁড়ান, তার আগে এটা একটু বলে দিই। মেঘালয়ের পুলিশকে ওরা বলেছিল, মানে লোকালদেরকে, কিন্তু লোকালরা না সেইভাবে অতটা অ্যাক্টিভ হচ্ছিল না। তখন যখন ওরা অ্যাক্টিভ হচ্ছিল না, তখন ওরা ইউটিউবারের সহায়তা নিয়েছিল। চিন্তা করেছে ইউটিউবাররা কত কাজ করতে পারে। তো ইউটিউবাররা যখন সহায়তা দিয়েছিল, ইউটিউবাররা এবার ঘটনাটাকে বারবার সবাই মিলে বলতে থাকে এবং এটা একটা সাড়া ফেলে, সারা ভারতবর্ষের মধ্যে এটা একটা সাড়া ফেলে। তার ফলে এই করতে করতেই ইয়ের মুখ্যমন্ত্রীর কাছে গেছে, মুখ্যমন্ত্রীর কাছ থেকে মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রীর কাছে গেছে এবং মুখ্যমন্ত্রীর কাছ থেকে গিয়ে সোজা চলে গেছে আমাদের গৃহমন্ত্রী অমিত শাহের কাছে, এবং ওইখান থেকে থ্রু আবার মেঘালয়ের মুখ্যমন্ত্রীর সাথে কথা বলা হয়েছে এবং সেটা নিয়ে আলোড়ন শুরু হয়েছে, যার জন্য এই ব্যাপারটা অনেকটা হাইলাইট হয়ে গেছে, সারা ভারতবর্ষ সেই ব্যাপারটা জানতে পেরেছে। আর না হলে কিন্তু এরকম ঘটনা হয়তো অনেক ঘটেও যায়, সবসময় সবাই জানতেও পারে না, বুঝতেও পারে না। সেটা পরে যাই হোক, এরকম হতে তখন এখান থেকে বিভিন্ন এনডিআরএফ টিম তৈরি হয়েছিল, এসডিআরএফ টিম তৈরি হয়েছিল। এরকম করে ঘটনাটা ঘটছে, মানে এই ঘটনা সবাই মিলে অ্যাক্টিভ হয়েছে। অ্যাক্টিভ হওয়ার পর যখন পঁচিশ তারিখে ওরা গেল, তারপরে দুই জুন, সেকেন্ড জুন হঠাৎ করে ওরা একটা জায়গায় গিয়ে দেখতে পেলো জায়গাটা একটা মৃতদেহ পড়ে রয়েছে, তার ডান দিকে, বাঁ দিকে, সামনের দিকে, পিছন দিকে, সব দিক থেকে একটা আঘাতের চিহ্ন আছে এবং পাশে একটা ওই কি বলে একটা জ্যাকেট আছে, সেই জ্যাকেটটা সোনাম পরেছিল, সেটা দেখা গেছিলো সিসিটিভি ক্যামেরা থেকে। হ্যাঁ, ওটা চার একটা ইয়েতে ওখানে ওই একটা জ্যাকেট পরে আছে, তার মধ্যে রক্তের দাগ লেগে রয়েছে। তো এরকম অবস্থাতে ওরা তো দেখছে যে এমনি কোনো মুখটা সেরকমভাবে কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু হাতে একটা ট্যাটু ছিল, যেটা দেখে মানে রাজ রাজার যে দাদা বিপিন, ও চিনতে পেরেছিল এবং ও কাঁদতে শুরু করে এবং বলে যে না, আমার ভাই আর নেই। তো সেই দিনকেই ওর মানে বডি উদ্ধার হয়। তখন জানতে পারা যায় যে রাজা রঘুবংশী মারা গেছে। কিন্তু সোনামের কি হলো সেই নিয়ে এবার চারিদিকে খোঁজ খবর চলছে। হুম, তো কেউই কেউ কিছু জানতে পারছে না, অনেক খোঁজ খবর চলছে। মেঘালয়ের পুলিশরাও ভীষণভাবে চেষ্টা করছে। আসলে জানেন তো, যে জায়গাটাতে ওরা গেছিল সেই জায়গাটাতে না গেরো সম্প্রদায়, গারো সম্প্রদায়ের একটা মানে আদিবাসী তারা থাকে। হুম, তারা কি করে বলছে এগুলো, মানে কাপলদের সাথে নাকি এরকম হয় যে ওরা মানে মহিলাদের কিডন্যাপ করে, কারণ ওই জায়গাটা হচ্ছে বাংলাদেশ বর্ডার কিছুটা শেয়ার করে, একটু দূরে হলেও কাছাকাছি আছে। হুম, বাংলাদেশ বর্ডার শেয়ার করে এবং তারা নাকি ওখান থেকে মেয়েদেরকে ওখানে দিয়ে দেয়। তো এটা এরকম বলছে, তো এটা তো সবারই ভয়ের ব্যাপার থাকে। তো সেই কারণের জন্য এই জায়গাটা খুবই রিস্কের জায়গা, সেই জন্য সোনামকে পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে না। তো এবার কি হয়েছে, যখন এই ব্যাপারগুলো ঘটছে, এখানে পুলিশ তো পুরো অ্যাক্টিভ হয়ে গেছে। অ্যাক্টিভ হওয়ার পর কিছুতেই খুঁজে পাওয়া যাচ্ছে না যে কিভাবে কি হলো, কিছু জানতে পারছে না। তখন ওরা ঠিক করলো যে এখানে যত মানে যত ভিজিটার্সরা এসছিল তাদের মানে একটা লিস্ট করার চেষ্টা করলো, এবং তাদের লিস্ট করে তাদের যত মানে ফোন নাম্বার, সেই ফোন নাম্বার থেকে থেকে দেখতে চাইলো যে কার সাথে কে কথায় কথা বলেছে, তাদের একটা লিস্ট মানে চেষ্টা করতে থাকলো আর কি। সেই দেখুন কিরকম পুলিশের মাথায় বুদ্ধি থাকে, ওই কল লিস্টের থ্রু দিয়ে দেখা গেল যে তিনজন লোকও এর মধ্যে ছিল। ও তার আগে একটা কথা বলি, যখন যখন পুলিশ খোঁজাখুঁজি করছিল না, তখন ওদের ওইখানে একজন গাইডের সাথে দেখা হয়েছিল। সেই গাইড আবার ইংলিশ জানে আর কিন্তু হিন্দি জানে না, আর ওদের লোকাল ল্যাঙ্গুয়েজ জানে, মানে বাংলা বা আসামিজ যেটা বলে সেটা জানে। হ্যাঁ, তো সে সে বলছে যে এদের এদের সাথে আরও একজন তিন চারজন ছিলেন, হ্যাঁ তিন চারজন ছেলে ছিলেন, তারা সমানে নিজেদের মধ্যে হিন্দিতে কথা বলছিল, তাই আমি বুঝতে পারিনি ওরা কি কথা বলছিল, কিন্তু এরকম ছিল। তো এরকমই ওরা যখন পুলিশ যখন এই খবরটা জানতে পেরেছিল, তখন এরকম ওরা কল রেকর্ড টেস্ট করতে গিয়ে দেখতে পেরেছে যে হ্যাঁ এরকম তিনজন আছে, যে তিনজন রাজ কুশওয়া, রাজ কুশওয়া বলে একজন আছে, তার সাথে এরকম কথা টথা বলছে। হ্যাঁ, আর সে হচ্ছে ইন্দোরে থাকে, ইন্দোরে একটা প্লাইয়ের কারখানায় কাজ করে। আর পরে দেখা গেল ওই প্লাইয়ের কারখানাটাই হচ্ছে সোনামের বাবা, যেখানে সোনামের মানে সোনামের বাবার ফ্যাক্টরিতে এই ছেলেটা কাজ করে। তো তখনই এরা দুয়ে দুয়ে চার করার চেষ্টা করলো। তো দেখুন এখানে না কাউকে কিছু বলা যায় না, অনেকে বলছে যে ওই রাজ কুশওয়ার সাথেই নাকি সোনামের একটা অ্যাফেয়ার ব্যাপার ছিল এবং ওই ওই নাকি ঘটনাটা ঘটিয়েছে। সত্যি মিথ্যে দেখুন এখনও তো কিছু প্রকাশ হয়নি, তাই এখনই কিছু আমার মনে হয় না বলাটা ঠিক হবে। তো অ্যাকচুয়ালি কি হচ্ছে, মানে এখন ধারণা করা হচ্ছে যে সোনাম আর রাজ কুশওয়া দুজনের মধ্যে অ্যাফেয়ার ছিল, তখন তারা বিয়েতে কেন তাহলে সোনাম রাজি হয়েছিল সেটা একটা কথা। তারপর নাকি সুপারি কিলার কয়েকজনের নাম বলছে, ওই যে যেই চারজনের বললো না, বললাম না যে পুলিশরা দেখলো যে চারজনকে দেখা গেল যার সাথে ফোনে কথা বলছিল ইন্দোরের রাজ কুশওয়ার সাথে, তাদের নামগুলো হচ্ছে, ছেলেগুলোর আমি নামগুলো বলি, বিশাল চৌহান, আকাশ রাজপুত, আনন্দ আর আকাশ লোধি। হ্যাঁ, আর ও থাকে ললিতপুরে। ওই আকাশ লোধিকে ললিতপুর থেকে প্রথমে আগে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করার পরই আস্তে আস্তে এই নামগুলো এসছে। নামগুলো যখন এসছে তখন পুলিশ এদের সবাইকে গ্রেপ্তার করে নিয়েছে। এবার গ্রেপ্তার করার পর এখনো কিন্তু কোনো প্রমাণ আসেনি, শুধু ধারণার উপর চলছে যে রাজ কুশওয়ার সাথে সোনামের একটা কিছু অ্যাফেয়ার ছিল এবং সেই অ্যাফেয়ারের সূত্রেই এই বাকি যাদের নামগুলো আমরা বললাম, বিশাল চৌহান, আকাশ রাজপুত, আনন্দ আর আকাশ লোধি, এদের এই যাদের নামগুলো বললাম এদেরকে সুপারি কিলার মানে পয়সা দিয়ে ওই রাজ রঘুবংশীকে, রাজা রঘুবংশীকে মানে মারবার জন্য বলেছে। তো যখন এই ঘটনাটা তো হলো, হওয়ার পরে কি করলো মেঘা, আর এবং সত্যি কথা মেঘালয় পুলিশকে সবাই খুব উল্টোপাল্টা কথাই বলছিল, কারণ হ্যাঁ কোনো কাজ করে না, ওরা সব বাংলাদেশিদের সাথে যুক্ত আছে, এই সেই যেরকম হয় আর কি। তো মেঘালয় পুলিশ তাতে যত, আর এবং দেখুন কোথা থেকে এসছে, গৃহমন্ত্রী থেকে এসছে, যে এটা চাপ আছে যে এটাকে করে দেখাতে হবে। তো যাই হোক, উনি যখন, ওরা যখন এরকম করলো, তখন ওদের যখন ধরা পড়লো তার ঠিক আট জুন হঠাৎ করে একটা জায়গার নামটা হচ্ছে, বলি কোথায় জায়গা, গাজীপুর। মেঘালয় আর ইন্দোরের মাঝে একটা জায়গা আছে গাজীপুর, সেখানে হঠাৎ করে একটা মেয়ে আসে, চুলটা এলোমেলো, কালো রঙের একটা শার্ট মানে গেঞ্জি পরে সেখানে আসে এবং একটা ঢাবাতে এসে কাঁদতে থাকে। একটা বাচ্চা ছেলে এসে জিজ্ঞেস করে কেন তুমি কাঁদছো? তখন বলছে আমি একটু ফোন করবো, আমার সাথে একটু কথা, আমাকে একজন কথা বলিয়ে দাও, আমি হারিয়ে, কিছু বলছে না, আমি একটু আমার ফ্যামিলির সাথে কথা বলবো। তখন যখন ফোন করে কথা বললো, তখন তারপরে জানতে পারলো যে এই সোনাম এবং ও ও ওর মানে ওই যে ঢাবাতে ছিল, ঢাবাতে যে মালিক ছিল তার তার ফোনে ওর ভাইকে ফোন করে বলেছে যে আমি এখানে এসেছি। তার কিছুক্ষণ পরে ঢাবা, তার ঢাবার মালিক তো চলে গিয়েছিল যখন ওরা কথা বলছিল, তারপর কিছুক্ষণ পর ঢাবার মালিকের কাছে ফোন আসে যে হ্যাঁ ও আমার বোন, আপনারা প্লিজ ওখানকার যে লোকাল থানা আছে সেখানে গিয়ে আমার বোনকে জমা দিন, মানে বোনকে থানাকে জানান যে আমার বোন এখানে আছে। তো এটা হচ্ছে ব্যাপার। এবার এবার পুলিশের কাছে এবার ধরা পড়লো, ধরা পড়লো না কোথা থেকে এলো, ও পুরো চুপচাপ আছে, কিছু বলছে না, শুধু একটা কথাই বলছে যে আমি যখন আমরা যখন সিঁড়ি থেকে নামছিলাম তখন কতগুলো লোক আমাদের উপর হামলা করে, সেখানেই রাজা রঘুবংশীকে মৃত্যু মানে মেরে দেয় এবং আমাকে কিডন্যাপ করে, কিডন্যাপ করে আমাকে কি বলে ওই ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে রেখে দিয়েছিল, দিয়ে আমাকে হঠাৎ করে এই গাজীপুরে ছেড়ে দিয়ে গেছে। তো আমি হাতের কাছে এখানে পেলাম, তাই আমি এখানে এসেছি। সত্যি মিথ্যা এখনও কিছু প্রমাণিত হয়নি, মেঘালয়ের পুলিশও এখনও কিছু করেনি। এই জন্যে অনেক কথা বলছে মেয়েটাকে যে হ্যাঁ তাহলে বিয়ে করারই দরকার কি ছিল যদি তোমার রাজা কুশবাহার সাথে যদি কোনো সম্পর্কই থেকে থাকে। দেখুন ব্যাপারটা তো কোথায় কি হয়েছে এখনো পর্যন্ত যখন প্রমাণ হয়নি তখন কিছু বলা যায় না। তবে এটা ঠিক কথা, এটা নিয়ে অনেক দিন ধরে আমাদের ভারতবর্ষ তোলপাড় হচ্ছিল এবং আমিও সত্যি কথা চাইছিলাম যে যাই, কারণ রাজা রঘুবংশী যখন মারা যায় তারপরে যখন সোনামকে পাওয়া যাচ্ছিল সারা ভারতবর্ষই প্রে করছিল যে যাই হোক মেয়েটা যেন পেয়ে যায়, পেয়ে যায়, ঠাকুর যেন পেয়ে যায়। কিন্তু কি যে এর ভেতরের ব্যাপার সেটা তো আর বোঝা গেল না। তো এটা ছিল। আমি এখনো সোনাম বা রঘুবংশীকে আমি কিচ্ছু বলতো মানে আমি এই ব্যাপারে ওকে কোনো কথাই বলবো না, কিন্তু জাস্ট ঘটনাটা কি সেই সম্বন্ধে আমি আপনাদেরকে বললাম। তো কেমন লাগলো আজকে আমার ভিডিওটা অবশ্যই বলবেন। আচ্ছা তার আগে আমি বলে নিই, যদি এর মধ্যেও এই ভিডিওর মধ্যেও যদি আমি এমন কোনো বলে থাকি যাতে আপনারা কেউ হার্ট হবেন, এই ভিডিওটা করার অর্থ কিন্তু এটা কিছুই না, সবাইকে জানানো।
কিছুটা মানুষকে আমি যেগুলো বললাম না, আমি যেগুলো কিছু শুনি যেটা আমার একটুখানি আমাকে নাড়া দেয়, সেই জিনিসগুলোই আমি আপনাদের সামনে এসে তুলে ধরি এবং বলি। তো সেই জন্যই আজকে আমার এই ভিডিওটা করা। কেমন লাগলো অবশ্যই বলবেন, সাবস্ক্রাইব করবেন। আমি কাউকে আঘাত দেওয়ার জন্য বলি, আঘাত করবার জন্য এই ভিডিওটা করি না, যদি করে থাকি তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আর কেমন লাগলো অবশ্যই বলবেন। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। হ্যাঁ, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। তাহলে টাটা, বাই, নমস্কার।